ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় বড় এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভাল লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়ে বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মুখ থেকে মা ডাক শুনার জন্য তুমি কি কষ্টটায় না করছ জীবনে 10 মাস আমারে পেটে ধারণ করলা খাইতে পারো না গোমি করছ tali ওষুধ খাইছ তোমার প্যাট কেটে আমারে বের করা হইছে দুই বছর আমারে দুধ খাওয়ায়েছ পেশাব পায়খানা পরিষ্কার করেছ বয়স যখন তিন 4 তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছ আর আরেকবারের মাইয়া এই ঘরে আইশাই তোমার মা ডাকা শুরু করছ যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশা পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছে আর আরেক মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় ঠিক কিনা